হ্যালো স্টুডেন্টস, প্রত্যেকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারের যাদের রয়েছে, যারা পাস কোর্সে পড়ছো এবং যাদের DSC Bangla আছে, তাদের আজকে আমি জীবন দেবতা কবিতা সম্পর্কে বা ভাববস্তু সম্পর্কে আলোচনা করব। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে শোনো, আশা করি শুনলে পরে তোমরা উপকৃত হবে। এর পাশাপাশি আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা অনলাইন ক্লাস নিতে চাও আমাদের থেকে, তারা আমাদের নির্দিষ্ট ফোন নাম্বারে যোগাযোগ বা মেসেজ করে তোমরা অনলাইন ক্লাসে ভর্তি হয়ে যেতে পারো, সামান্য ফির বিনিময়ে। তো যাই হোক, তোমাদের ফোর্থ সেমিস্টার যারা রয়েছে, যাদের DSC Bangla রয়েছে, তাদের জীবন দেবতা কবিতা সম্পর্কে আলোচনা করছি। জীবন দেবতা কবির অন্তরতম সত্তা। কবির অন্তরে এসে তার সকল তৃষ্ণা মিটে গেছে কিনা তাই কবির জিজ্ঞাসা। কবি অর্থাৎ তিনি তো তার উদ্দেশ্যে উজাড় করে দিয়েছে, উদ্দেশ্য উজাড় করে দিয়েছেন। তার হৃদয়ের সকল মাধুর্য, সুখ দুঃখের লক্ষ্যধারায় তার অন্তরের আকুতি নিবেদন হয়েছে। কত বর্ণ, কত গন্ধ, কত রাগিনীর ছন্দে বেঁধে তিনি নিবেদন করছেন জীবন দেবতার উদ্দেশ্যে। জীবন দেবতার ক্ষণিকের খেলার জন্য তিনি হৃদয়ের বাসনার স্বর্ণগলিতে অলঙ্কার রচনা করেছেন। কবি জানেন না জীবন দেবতা কেন নিজেই তাকে বরণ করে নিয়েছে। তার প্রভাত রাত্রি, তার নম্র কর্ম তার ভালো লেগেছে কি না তা তিনি জানতে চান। তিনি বর্ষা, শরৎ, শীত, বসন্তের যত গান রচনা করেছেন, জীবন দেবতা তা কি একা একা বসে শুনেছেন? কবির আসলে বিভিন্ন তোমার জিজ্ঞাসা এগুলো। জীবন দেবতা কবির প্রাণের বন্ধু, তিনি কি কবির মর্মের মধ্যে দৃষ্টিপাত করেছেন? তার জীবনের যত স্খলন, পতন, ত্রুটি, বিচ্যুতি আছে, সব কি তিনি ক্ষমা করেছেন? তিনি কবির বীণার তার যে সুরে বেঁধে দিয়েছেন, কবি সে সুরে বাজাতে পারেননি তার বীণা। জীবন দেবতার রাগিনীর বাজবার সাধ্য তার নেই। জীবন দেবতার সৃষ্টির উদ্যানে বারবার তিনি ঘুমিয়ে পড়েছেন, তার চোখ ভরে গেছে অশ্রুতে।
জীবন দেবতার কাছে কবির ব্যাকুল জিজ্ঞাসা, এখন কি তবে শেষ হয়ে গেছে তার সৃষ্টিকর্ম? জীবন দেবতার সঙ্গে তার মিলন রাত্রি কি শেষ হয়ে গেছে? তিনি জীবন দেবতার কাছে নিবেদন করেছেন তিনি যেন আজকের এই সভা ভেঙে দেন, আবার যেন তিনি এনে দেন নবনবরূপ এবং শোভা। তার পুরাতন ভাবনাকে তিনি যেন আবার নতুন করে সৃষ্টি করেছেন বা করেন। জীবন দেবতার সাথে নবমিলনের মধ্য দিয়ে তার কাব্য এবং নব সৌন্দর্যের উদ্ভাসিত হয়ে উঠবে। অর্থাৎ জীবন দেবতা কবির কিন্তু একটি অন্তর্নিহিত সত্তা, তিনি বিভিন্নভাবে এই কবিতাকে তিনি কিন্তু বর্ণনা করেছেন। জীবন দেবতা এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং এটি চিত্রা কাব্যের অন্তর্গত। এটি প্রকাশিত বা রচিত হয় 1895 সালে, ঠিক আছে, 1895 খ্রিস্টাব্দে। এখানে কবির কিন্তু অন্তর্হৃদয় সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ কবির সঙ্গে তার যে প্রেমের সম্পর্ক, কবির ভাবনার সম্পর্ক, কবির কাছে জীবন দেবতা হয়ে উঠেছে এক জীবান্ত সত্তা, এখানে সেই বিষয়টি কিন্তু ব্যাখ্যা করেছেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে বন্ধুবান্ধবদের মধ্যে এবং তোমরা অবশ্যই কমেন্ট এবং লাইক শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।